আমাদের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো আমরা যতটুকু পেরেছি আমরা এই আমাদের ছোট সোনামণিদের জন্য আমাদের কোরআন শরীফ, মেছোয়ার, টুপি এবং আমরা আতর উপহার দিয়েছি।
الله أحد الله الصمد لم يلد ولم
বাইতুল মিনার জামে মসজিদ এবং মাদ্রাসার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই? আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে আজকে আমরা আপনাদের মাঝে এসেছি। আমরা তার জন্য সবাই দোয়া করব। আমরা মনে করি যে আমাদের সমাজ বিনির্মাণ করার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মানুষকে মৌলিক যে মানবাধিকার, যে মূল্যবোধ, সৎ চরিত্র গঠনের জন্য সমাজের যে শ্রেণীর মানুষের সব থেকে বেশি ভূমিকা সেটা হচ্ছে এই আলেম সমাজ। আমাদের এই যারা কারীরা আছেন, আলেমরা আছেন, মসজিদ মসজিদে যারা মুয়াজ্জিম আছেন, ইমাম সাহেব আছেন, হাফেজ সাহেব আছেন, আমরা মনে করি যে সমাজ বিনির্মাণ করার জন্য, মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য এই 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 সমাজে এবং সারা বিশ্বে এই ইসলামিক মূল্যবোধ যাদের ভিতরে আছে, ইসলামিক জ্ঞানটা যাদের ভিতরে আছে, এরাই সমাজ বিনির্মাণ করার জন্য, সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার জন্য সমাজে সবচেয়ে যে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা হচ্ছে এই আলেম সমাজ, এই হুজুররা, আমাদের যারা যারা এই যে মাদ্রাসার শিক্ষা লাভ করেন, যারা নীতি নৈতিকতার শিক্ষা দেন মানুষকে, সঠিক পথে পরিচালনা করেন মানুষকে, আমরা মনে করি এরাই সমাজের সম্পদ এবং এদের সঠিক দিক নির্দেশনায় সমাজ সুন্দরভাবে সত্যের পথে পরিচালিত হয়। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আমরা আমাদের এই ছোট্ট যারা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, সমাজকে যারা ইসলামিক মূল্যবোধের শিক্ষা দিবেন, তাদের জন্য আমরা আমাদের আমাদের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো আমরা যতটুকু পেরেছি আমরা এই আমাদের ছোট সোনামণিদের জন্য আমাদের কোরআন শরীফ, মেছোয়ার, টুপি এবং আমরা আতর উপহার দিয়েছি। আমরা মনে করি আমাদের এই সমাজের জন্য এরাই আগামী দিনে আমাদের সম্পদ হবে এবং সমাজকে সুন্দর করে পরিচালনা করার জন্য এরাই হবে আগামী দিনের আমাদের পথ প্রদর্শক। আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সাথে সাথে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে আগামী দিনে বাংলাদেশে এসে উনি যাতে প্রধানমন্ত্রী হন ইনশাল্লাহ, এবং এই আলেম সমাজের জন্য, এই ইসলামিক শিক্ষার জন্য, ইসলামিক মূল্যবোধের জন্য, ইসলামিক সমাজ নির্মাণ করার জন্য কাজ করতে পারেন, সেই সেই দোয়া আমরা সবাই মিলে করব। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।